আসসালামু আলাইকুম। মুরগি রান্নার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজ কুচি এবং দুইটা রসুন তেলে ভুনিয়ে নিচ্ছি। যে দেখুন পেঁয়াজগুলো বেগুনি বর্ণ ধারণ করছে। এখন আমি দিয়ে দিব রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ। এখন সবগুলো মশলা আমি একটু নেড়ে চেড়ে নিব। এই তো বাটা মশলাগুলো বেগুনি রং ধারণ করলে এখানে দিয়ে দিব গুঁড়া মশলা। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলার গুঁড়া, লঙ্কার গুঁড়া। সবগুলো মশলা একসাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি পানি। এখন আমি মশলাগুলো একটু কষিয়ে নিব। এই তো দেখুন আমার মশলাগুলো প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো ছেড়ে দিব। এই তো মাংসগুলো ছেড়ে দিলাম। মাংসগুলো কিছুক্ষণ কষিয়ে নিব। 10 মিনিট পর ঢাকনা খুলে দেখবো এখন কি অবস্থা। তো আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। দেখুন খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম আলু। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এখন দিয়ে দিব পানি। এখন আলু সহ মাংসটা একটু কষিয়ে নিব। 10 মিনিট পর ঢাকনা তুলে দেখবো কি অবস্থা। পানিটা শুকিয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিব। দেখুন আমার মাংসটা হয়ে এসেছে। এখন আমি মাংসটা নামিয়ে ফেলবো।